মান ক্বরা হরফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর কোরআন থেকে মাত্র একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু হাসানাতুন, আল্লাহ রাব্বুল আলামিন একটা নেকি দান করবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই নেকিটা সাধারণ অন্য নেকির তুলনায় কিন্তু একই রকম না। নবীজি হাদিসের মধ্যেই এই কথা বলার সাথে সাথে আবার বললেন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, জেনে রেখো কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করলে যে একটা নেকি দেওয়া হয়, এই নেকিটা সাধারণ নেকির মতো নয়, বরং এই নেকিটা হলো ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই একটা নেকি দশটা নেকির সমপরিমাণ। নবীজি আমার বলেন লাকুলু আলিফ লাম মিম হরফুন হরফ, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। সুতরাং আলিফ লাম মিম যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে এর অর্থ জানে না, এর অর্থ পৃথিবীর কোনো মানুষ কিন্তু জানে না। সূরাতুল বাকারার শুরুতে যে আলিফ লাম মিম রয়েছে হরফে মুকাত্তাআত, এর অর্থ কোনো মুফাসসিরিনে কেরাম জানেন না, নবীজিও কারে বলে যায় নাই। এর অর্থ যদি না জানে আর এইটা যদি কেউ তেলাওয়াত করে, তাহলে এই তিনটা অক্ষর তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিন দশে তিরিশটা নেকি বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেবে।